রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় তিন হাজার বছর আগে এই আদ জাতির বসবাস। বর্তমান যে ইয়ামান দেশ আছে, ইয়ামান, ওই ইয়ামান, আম্মান, এই সমস্ত অঞ্চলে এদের বসবাস ছিল। এরা ছিল নূহ আলাইহিস সালামের পরে সর্বপ্রথম মূর্তি পূজারী। আল্লাহ পাক দুনিয়ার দিক থেকে সকল নিয়ামত এদেরকে দিয়েছিলেন। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের এক মত অনুসারে এরা কত শক্তিশালী ছিল, এদের শরীরের আকৃতি এক এক তাফসীর তো এক এক রকম। ইবনে আব্বাসের যে মত যে এরা লম্বায় অন্তত আঠারো ফুট লম্বা ছিল। আমরা এখন সাধারণত পাঁচ থেকে ছয় ফুট, তার মানে আমাদের থেকে তিন গুণ লম্বা। তাফসিরে কুরতুবিতে আসছে এদের এক একজন মানুষের গায়ে শক্তি, এরা এত বড় বড় ভারী পাথর বহন করত যে বর্তমান সময়ের পাঁচশো ব্যক্তি ওই একটা পাথর বহন করতে পারবে না। এরা পাহাড়ের ভিতরে খনন করে, খুদাই করে পাহাড়ের ভিতরে তারা বসবাস করত। এরা দৈহিক যেমন শক্তিশালী ছিল, শারীরিকভাবে যেমন উঁচু লম্বা ছিল, সুঠাম ছিল, আল্লাহ পাক দুনিয়ার নাজ নিয়ামত ভরপুর তাদেরকে দিয়েছিল। এরা এদের নিয়ামত পেয়ে ওদের উক্তি এমন ছিল, মান হুয়া আশাদ্দু মিন্না কুওয়াতান, পৃথিবীর বুকে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? যেমন এখন আমেরিকা ক্ষমতা দেখায় না, বিশ্বের মধ্যে আমাদের মধ্যে মোড়ল কারা আছে, এই কথা ছিল তাদের। আল্লাহ পাক সূরাতুল ফাজরের মধ্যে বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ।
আল্লাহ নিজেই স্বীকৃতি দিচ্ছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি দেখেননি আপনার রব আদ জাতির সাথে কি আচরণ করেছে? ইরামা জাতিল ইমাদ, এরা ছিল বড় বড় খুঁটিওয়ালা ইরম জাতি। আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, আল্লাহ বলতেছেন যাদের মতো শক্তিশালী, যাদের মতো ব্যক্তি আমি ইতিপূর্বে সৃষ্টি করি নাই। কোরআনে আল্লাহ বলতেছেন এত শক্তিশালী জাতি ছিল আদ জাতি। তাফসিরে মারিফুল কোরআনে ইরামা জাতিল ইমাদের দুইটা তাফসির করছে। একটা তাফসির করছে আদ নামে দুইটা গোত্র পৃথিবীতে অতিবাহিত হয়েছে। এদের প্রথম যেই আদ জাতি তাদেরকে বলা হয় ইরামে আদ। এদের এক ঊর্ধ্বতন দাদার নাম ছিল ইরাম, যাদের কাছে নবী রূপে আল্লাহ পাক হুদকে পাঠিয়েছিলেন। আবার আদ নামে পরবর্তীতেও একটা গোত্র আসছে। তো এই দুই গোত্রের মধ্যে পার্থক্য করার জন্য আল্লাহ তাআলা বলেছেন ইরামা জাতিল ইমাদ, বড় বড় খুঁটিওয়ালা ইরাম। আর দ্বিতীয় তাফসীর লিখছে ইরাম হলো আদের ছেলের নাম, যার নাম ছিল মূলত সাদ্দাদ, যে একসময় ওই এলাকার ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। দুনিয়ার সকল নাজ নিয়ামত তার ছিল। তাকে যখন দাওয়াত দেওয়া হলো, আখিরাতের জান্নাতের কথা বলা হলো, ও সেখানে ওই ইয়ামান দেশে সে একটা বিশাল জান্নাত সে বানিয়েছিল। তার মধ্যে রাজপ্রাসাদ, তার মধ্যে দুধের নহর, মধুর নহর, তার মধ্যে গাছপালা, সোনা রূপা জাহারা দিয়ে ভরে রেখেছিল। যখন নির্মাণ হয়ে যায় বারো বছর পর, রাত দিন পরিশ্রম করে সমস্ত উজির নাজির আর বড় বড় ব্যক্তিদেরকে দাওয়াত দিয়েছিল যে আমি আজকে সেখানে প্রবেশ করে উদ্বোধন হবে। যখন উদ্বোধন করতে যায়, ওই এক পা প্রবেশ করিয়েছে তার বালাখানার ভিতরে, তখনই আল্লাহ পাক মালাকুল মউতকে পাঠিয়ে দিয়েছেন। ওই সাদ্দাদকে তো আল্লাহ পাক মৃত্যু ওই মুহূর্তেই দিয়েছেন এবং তার কথিত জান্নাতকে আল্লাহ পাক মাটির সাথে মিশায় দিয়েছেন। তা কোন কোন মুফাসসির বলেছেন এই ইরামা জাতিল ইমাদ একথা বলে আল্লাহ পাক বলেছেন, তুমি কি লক্ষ্য করনি আমি আল্লাহ তাদের সাথে কেমন আচরণ করেছিলাম? তা কোরআন স্বীকৃতি দেয় এরা কত বড় শক্তিশালী জাতি ছিল, এদের সামনে আমরা কিছুই না, আমরা সারপোকা এদের সামনে। সেই জাতিকেও আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। সেই জাতির প্রতি আল্লাহ পাক নবী রূপে পাঠালেন হযরত হুদকে। হুদ আলাইহিস সালাম রাত দিন দাওয়াত দিতেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে শরীক করো না, আল্লাহর নাফরমানি করো না, আল্লাহর বিধানগুলোকে তোমরা মেনে চলো। তারা তামাশা করত। হুদ আলাইহিস সালাম বলতেন, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা যদি এভাবে নাফরমানি করতে থাকো করতে থাকো করতে থাকো, আমি তোমাদের পরে আশঙ্কা করি বিশাল আযাব তোমাদের জন্য অপেক্ষা করতেছে, বাঁচতে পারবে না, আল্লাহ শেষ করে দিবেন। আদ জাতি বিষয়টাকে তামাশা রূপে মনে করল। তারা ডাইরেক্ট চ্যালেঞ্জ জানিয়ে দিল, ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। হুদ, যদি তুমি সত্যবাদী হয়ে থাকো, যেই আযাবের ভয় দেখাচ্ছ ওই আযাব আইনে দেখাও। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাৎক্ষণিক দোয়া করলেন আল্লাহর কাছে, এই কওমে আদের বিরুদ্ধে দোয়া বদদোয়া করলেন। আল্লাহ পাক সকল নবীদের দোয়াকে কবুল করেছেন, আবার নবীদের বদদোয়াগুলোকেও কবুল করেছেন। কারণ নবীরা ছিলেন আল্লাহ পাকের প্রিয় বান্দা। আল্লাহ তাআলার কাছে সাধারণ কি এমন কি ইবলিসও যদি দোয়া করে, ইবলিসও দোয়া করছিল, শয়তানও দোয়া করছিল, আল্লাহ আমার হায়াতকে কিয়ামত পর্যন্ত বৃদ্ধি করে দেন। আল্লাহ পাক সেই শয়তানের দোয়াও কবুল করছিলেন।
আল্লাহকে ডাকলে আল্লাহ তার ডাকে সাড়া দেয়। আল্লাহ পাক প্রথম আযাব তাদেরকে দিলেন অনাবৃষ্টি। তিন বছর পর্যন্ত কোনো বৃষ্টি হতো না। প্রচন্ড, এই যে এখন আমরা যেমন অবস্থায় বিরাজ করতেছি, তাপমাত্রা প্রতিদিন তার রেকর্ডকে অতিক্রম করতেছে। সাধারণ যারা দিনমজুর, যারা মাঠে কাজ করে, আমরা যাদের মাঠে কাজ করি না, রাস্তাঘাটে আমাদের বেশি কাজ নাই, ওই একটু বাজার করতে আসলাম, আমরা গরমের তীব্রতা অত বুঝতেছি না। একজন রিক্সা চালক, একজন দিনমজুর, যারা এই যে আমাদের মসজিদে রং করছে, আজকে করছে না গতকালকে করছে, ওই যে ঝুলে ঝুলে রং করে, এই যে প্রচন্ড রোদের মধ্যে ঘন্টাকে ঘন্টা রোদের মধ্যে কাজ করতেছে, চিন্তা করেন তার অবস্থা কি। আমরা তো বিশ মিনিট রোদে থাকলে আমাদের গলা শুকায় যাচ্ছে। তিন বছর আল্লাহ পাক অনাবৃষ্টি দিয়ে রাখলেন। এর মধ্যে বারবার দাওয়াত দিয়েছেন হযরত হুদ, সময় আছে, ইস্তাগফিরু রাব্বাকুম, ও আমার জাতি তোমরা আল্লাহর কাছে মাফ চাও, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, কারণ আল্লাহ যখন অসন্তুষ্ট হন আল্লাহ পাক তখন বৃষ্টিকে বন্ধ করে দেন। আল্লাহ পাক বৃষ্টি বন্ধ করে দেওয়ার কারণ হলো বান্দা যখন আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়, যখন নাফরমানিতে ব্যাপকতা লাভ করে, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে এই আযাব আসে। এটা আল্লাহ পাকের একটা আযাব আর গজব। আজকে আমাদের মধ্যেই নাফরমানি এসে গেছে। প্রিয় ভাই, হুদ আলাইহিস সালামের দাওয়াত ছিল ইস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহর কাছে ক্ষমা চাও, মাফ চাও, তোমার সমস্ত অপরাধকে আল্লাহর সামনে পেশ করে মাফ চাও। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ পাক তোমাদেরকে মুষলধারে বৃষ্টি দান করবেন। বৃষ্টি দেওয়ার মালিককে সারা পৃথিবীর মানুষ চেষ্টা করে বৃষ্টি আনতে পারবে না। ওই কৃত্রিম বৃষ্টি আনে লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু আল্লাহর বৃষ্টির মধ্যে যে শক্তি আছে, যে উপকারী আছে, এই মানুষের কৃত্রিম বৃষ্টি সে উপকারী আছে সেটা তো নাই। তো বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ, আর বৃষ্টির ওয়াদা আছে যখন বান্দা তার গুনাহের থেকে তওবা করবে।
আজকে আমাদের সামনে কত কিছু আসে। এই যে করোনাটা চলে গেল আমাদের সামনে দিয়ে, করোনা কি কঠিন মুহূর্ত আমাদের সামনে গেছে, দেখছেন আপনারা। মসজিদেও আমরা ঠিক মতো আসতে পারি নাই, মানুষ এই বুঝি চলে গেল। কত নওজোয়ান, কত যুবক আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল, কত সম্পদশালী শক্তিশালী ব্যক্তি আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। এই যে আল্লাহ পাক আমাকে, এই যে আল্লাহ পাক একটু আগে বললেন ফাকাইফা কানা আযাবি ওয়া নুজুর, আবারও বলবেন কেমন ছিল আমার আযাব আর কেমন ছিল আমার সতর্ক বাণী। এইগুলো তো আসলে সতর্ক বাণী। এই যে তীব্র তাপদাহ, এটা তো আমাদের সতর্ক বাণী। যার সামান্যতম জ্ঞান আছে সে বুঝবে, আর যার আল্লাহর পরে বিশ্বাস নাই, রসুলের প্রতি বিশ্বাস নাই, সে তো বলবে এটা এমনি এমনি হচ্ছে, এমনি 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 সবকিছু। প্রিয় ভাই, এই জন্য আমাদেরকে আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ বৃষ্টি দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম একবার আসছে সাহাবায়ে কেরাম, অন্যান্য গ্রাম্য ব্যক্তিরা, সব ক্ষেত খামার নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তাআলা যেন বৃষ্টি দেয়। রসুল মসজিদ নববীর পাশেই খোলা ময়দানে আসমানের নিচে সব সাহাবীদেরকে নিয়ে দুই রাকাত নামাজ পড়লেন। এরপর আল্লাহর কাছে দোয়া করলেন। সব ব্যক্তিরা যখন খালেস দিলে তওবা করছে, নামাজ শেষ করে বাড়ি যাইতে পারেনি, নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহ তাআলা তাদের আসমানে মাথার উপরে মেঘমালা পাঠায় দিয়েছে। আরবিতে মেঘমালাকে বলে গামামা। ওই জায়গায় একটা মসজিদ হয়েছে, ওই মসজিদের নাম মসজিদে গামামা। মসজিদের নাম, হাজিরা গেলে ওখানে দেখতে যায় মসজিদে গামামা, ওখানে ওখানে আছে ওইটা, ওই মসজিদ একটা মসজিদ ওখানে আছে। এই যে মসজিদে গামামা হয়েছে, এতে গেছে একদিন আল্লাহ রসুল নামাজ পড়ছেন, আবার আরেকদিন আসছে সাহাবা ইকরাম, আবার এসে বলছেন মসজিদের মধ্যে জুমার দিন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন, বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টি। রসুল সাহাবীদেরকে সবাইকে নিয়ে হাত তুলে দোয়া করলেন। সাহাবা ইকরাম বলেন, আজকে আর নামাজ পড়েননি, শুধু দোয়া করছেন। এই জন্য বৃষ্টি কামনার জন্য নামাজও আছে, দোয়াও আছে। বৃষ্টি কামনার জন্য নামাজও আছে, দোয়াও আছে। রসুল একবার নামাজ পড়েছেন, যেটা হাদিসে আসছে, একবার দোয়া করেছেন। এই জন্য আপনি দোয়াও করতে পারেন, নামাজও পড়তে পারেন, দুটোরই সুযোগ আছে। সাহাবা একরাম বলেন, নামাজ পড়ে আমরা মসজিদ থেকে বের হতে পারিনি, এমন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে যে আমরা আমাদের বাড়ি পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখি। এক সপ্তাহ লাগাতার বৃষ্টি হয়েছে, পরের সপ্তাহে আসছে। সাহাবী বলেন, ওই সাহাবিও হতে পারে, অন্য ব্যক্তিও হতে পারে, এসে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আল্লাহ বৃষ্টি যেন বন্ধ করে দেয়। আল্লাহ বৃষ্টি যেন কি করে দেয়? নবীজি এবার হাসছেন, সাহাবা কেরাম হাসছেন। এরপরে রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ বৃষ্টি আমাদের আশপাশে দিয়ে পাঠাও, আল্লাহ আমাদের পরে বৃষ্টি দিও না। এরপর দেখা গেল সাহাবা একরাম বলেন, মুহূর্তে বৃষ্টি বন্ধ হয়ে গেল, মেঘমালা সরে গেল, আসমান আবার পরিষ্কার হয়ে গেল। তো আল্লাহ রসুল দোয়া করছেন সাহাবীদেরকে নিয়ে, সমস্ত মানুষদেরকে নিয়ে। আল্লাহ তাআলা তখন রাজি ও খুশি হয়েছেন। তো হুদ আলাইহিস সালাম তার কওমকে বলেছেন তওবা করো, ওরা মানেনি। তিন বছর পরে ওরা যখন দেখলো যে আসলে তো আযাব আসার সম্ভাবনা, সত্তর জন সর্দার ওরা ইয়ামান থেকে মক্কায় আসলো, বাইতুল্লাহ আসলো। বাইতুল্লাহ এসে সত্তর জন চল্লিশ দিন ধরে অবস্থান করলো, খুব রোনাজারি করলো, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। ওদিকে তো ফয়সালা হয়ে গেছে, সময় পার হয়ে গেছে। আল্লাহ পাক তিনটা মেঘমালা পাঠালেন, একটা মেঘ লাল, একটা মেঘ সাদা, একটা মেঘ কালো। বললেন কোনটাকে তোমরা নাও, চয়েস করো। ওরা নিজেরাই চয়েস করলো। ওদের দলনেতা ছিল কিল। বললে আমরা কালো মেঘটা নেব। এই কালো মেঘ যখন নেব, এই বলে ওরা যখন বাড়ি গেল, ওদের সাথে সাথে কালো মেঘও চলে গেল ইয়ামান। কালো মেঘ দেখি সমস্ত ইয়ামানবাসী আশায় আশান্বিত হলো, এই বুঝি বৃষ্টি নামবে। সব মানুষ যখন মেঘের নিচে আসছে, এবার আল্লাহ পাকের আযাব শুরু হয়ে গেছে। নিচের দিক থেকে কম্পন শুরু হয়েছে, আর উপর দিক থেকে এমন প্রবল বাতাস, অন্য আয়াত আল্লাহ পাক বলছেন আট দিন লাগাতার, সাত রাত আট দিন লাগাতার এমন প্রবল বায়ু ছাড়লেন আল্লাহ তাআলা, বৃষ্টি ছাড়লেন আল্লাহ তাআলা। ওরা এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আল্লাহ পাক এখানে বলছেন খেজুর গাছের কাণ্ড, বড় বড় কাণ্ড যেমন উপড়ে যায়, মনে হচ্ছিল ওদের এক একজন ব্যক্তিকে এরকম মাটির থেকে উপড়ায় উপড়ায় দূরে দূরে নিক্ষেপ করতেছিল। আর প্রত্যেকটা আদ যারা কাফের ছিল প্রত্যেককে আল্লাহ পাক আযাব দিয়ে ধ্বংস করে দিলেন। আশ্চর্য, অথচ হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার উপর যারা অল্প কয়েকজন ঈমান এনেছিল, এই প্রবল বাতাস তাদেরকে কোনোই ক্ষতি করল না। আল্লাহ পাক তাদেরকে রক্ষা করলেন, জালেমদেরকে হত্যা করলেন। আল্লাহ পাক এই ঘটনা এখানে শুধু না, কোরআনের আরো জায়গায় জায়গায় বর্ণনা করেছেন। এর দ্বারা আমাদেরকে নসিহত করেছেন, সবক দিয়েছেন। এত বড় প্রবল শক্তিশালী জাতিকে যেমন আমি ধ্বংস করেছি, তোমাকেও ধ্বংস করতে পারি। এবার আয়াতের অনুবাদ শোনেন। ইন্না আরসালনা আলাইহিম রিহান সারসারান ফি ইয়াউমিন নাহসিন মুস্তামির। নিশ্চয় আমি পাঠালাম তাদের কাছে বাতাস, প্রবল বাতাস, লাগাতার অশুভ দিনে। আদ জাতিকে এই বৃষ্টি দিয়ে, প্রবল বাতাস দিয়ে ধ্বংস করা হয়েছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, যখন আকাশে মেঘ আসতো, আম্মাজান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশে মেঘ দেখলে আমরা খুশি হই, আনন্দিত হই, এই তো বৃষ্টি আসবে। মরুভূমিতে সাধারণত বৃষ্টি কম হয়, আপনাকে দেখি প্রেশান, অস্থির, আপনি বারবার অস্থিরতা আপনার মধ্যে অনুভব করি, কি ব্যাপার ইয়া রাসূলুল্লাহ? আয়েশা সিদ্দিকা নবীজি বলেন, আয়েশা, আমার পূর্বে এক জাতিকে, আদ জাতিকে এই বৃষ্টি প্রবল বাতাস দিয়ে ধ্বংস করা হয়েছিল, আমার ভয় হয় না জানি সেই আযাব এসে পড়ে কিনা। আজকে আমাদের মধ্যে অনেকে এইগুলো দেখতে যায়, দেখি ঝড়ের মধ্যে দেখে কি দেখে, কিরকম ঝড় আসে, ছবি তুলতে থাকে, ভিডিও করতে থাকে, এটা আযাব। এরপরে বলে শোনেন, তানজিউন নাস কাআন্নাহুম আ'জাযু নাখলিন মুনকাইর।
তানজিউন নাস, মানুষদেরকে উপড়ে ফেলছিল, কান্নাহুম, কেমন যেন তারা আজাজু নাখলিন, খেজুরের কাণ্ড, মুনকাইর, যা উপড়িয়ে ফেলা হয়েছে, যে খেজুরের কাণ্ড উপড়িয়ে ফেলা হয়েছে। ফাকাইফা কানা আযাবি ওয়া নুজুর, আবার আল্লাহ আবারও বলেন, সুতরাং ভেবে দেখো আমার আযাব কেমন ছিল। এত বিশাল মানুষকে উপড়াই নিয়ে যাচ্ছে, উড়াই নিয়ে যাচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, তাহলে তুমি চিন্তা করো আমার আযাব কেমন ছিল, আমার সতর্কবাণী কেমন ছিল। আমার মাঝে মধ্যে আশ্চর্য লাগে, কত ভাই দিন বছরের পরে বছর মসজিদে আসে। আমি তো এই মসজিদে প্রায় সতেরো আঠারো বছর, সাত সাল থেকে, ওই জন্য আজকে বেতন দিলে দেখলাম খাতা লেখা দুই হাজার সাত সাল, ওখানে তো আমার নাম আছে। আজকে দুই হাজার চব্বিশ সাল, কত বছর? প্রায় সতেরো আঠারো বছর, ওখান থেকে শুরু। তা আমি আমি মাঝে মধ্যে আশ্চর্য হই, কত মানুষ আমাদের ভাই নামাজে আসে, নামাজ পড়ে, শুধু নামাজটাই পড়ে, শুধু নামাজটা পড়লেই কি আল্লাহর বিধান মানা যাবে? নামাজ পড়ে কোরআন সহি নাই, নামাজ পড়ে টাকনুর নিচে কাপড় নিয়মিতই পড়ে, নামাজ পড়ে দাড়ি নিয়মিতই কাটে, তো না আছে আমার মধ্যে রসুলের আদর্শ, দাড়ির কোনো খবর নাই। দলিল দেয় আবার, ওই যে অমুক তো রাখে না। আমার দলিল কি আরব? আরবে তখন সিনেমা হল চালু হয়েছে। এখন আপনি বলবেন যে আরবে তো সিনেমা হল আছে, দলিল দিবেন আপনি আমারে। আরব দলিল না, দলিল হলো কোরআন হাদিস, দলিল হলো আল্লাহ রসুলের আমল। আল্লাহ রসুলের আমল কি ছিল? আমি আগে জুমায় বলছি, রসুল আমার কমান্ডার, এখন আমি তার সৈনিক, আমি কিভাবে তার আদর্শের বিচ্যুত হই? দুনিয়ার নিয়ম, একজন সিপাহী যদি, সৈনিক যদি কমান্ডারের কমান্ড ফলো না করে, তাকে পানিশমেন্ট দেওয়া হয়, শাস্তি দেওয়া হয়, অনেক সময় চাকরিচ্যুত করা হয়, আবার জেলেও দেওয়া হয়, মৃত্যুদণ্ডও দেওয়া হয় তার অপরাধ হিসাবে। এখন আপনি বলেন, আরে এটা তো কোনো গুরুত্বপূর্ণ না। রসুল তার সারা জীবন বলে গেল ওয়াহফুল লুহা, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে ঝুলায় দাও। রসুল কখনো দাড়ি কাটেননি। আপনার সে ব্যথা আসলো না এখনো, আপনি নামাজ পড়েন, মনে করতে আমাকে এটাই নিয়ে যাবে। শরীয়তের ভিত্তি পাঁচটা, নামাজ আছে, এছাড়া রসুলের আদর্শ আছে। রসুল বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু ইযা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। আমি তোমাদের মাঝে আমার পরে দুইটা জিনিস ছেড়ে গেলাম, রেখে গেলাম।
তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না যদি এই দুইটাকে মজবুত করে ধরো। একটা হলো আমার কিতাব কোরআন, আর একটা হলো আমার রেখে যাওয়া আদর্শ সুন্নাহ। এর অর্থ কি? অর্থ হলো যে ব্যক্তি কোরআন ধরবে না, রসুলের সুন্নাত ধরবে না, ওই ব্যক্তি গোমরা, ওই ব্যক্তি কখনোই হাউজে কাউসারে পানি পান করতে পারবে না নবীর হাত থেকে, নবীর শাফাআত তার জন্য হবে না, সে জান্নাতে যাওয়ার আশা করা যায় না। প্রিয় ভাই আসেন, আল্লাহর কাছে আমি বলছি আপনাদেরকে আগেও, হিদায়াত চাওয়া, হিদায়াত চাওয়া আল্লাহর কাছে। বছরের পরে বছর এক পা কবরে চলে গেল, এখনো দাড়ি কাটে, এখনো টাকনুর নিচে কাপড় পরিধান করে, এখনো হারাম খায়, এখনো আমার অনুভব আসেনি আমাকে আল্লাহর পথে চলতে হবে। আর কবে আসবে? আর কবে আমাকে আমাকে সঠিক পথে পরিচালিত করবে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন থেকে যে কথা বলা হলো, ও নজুর, সতর্কবাণী, ভাই এই সতর্কবাণী আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ পাক এই সতর্কবাণী শুনে আমাদেরকে, আমাকে, আপনাকে, সবাইকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ বলেন, শেষের আয়াতটা বলে শেষ করি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি কোরআনকে সহজ করে দিয়েছি লিযিকরি, নসিহত গ্রহণের জন্য। কোরআন সহজ কিসের জন্য? নসিহত গ্রহণের জন্য। আপনি বুঝেন না যে আমি কোরআন সহজ, এবার আমি তাফসীর করা শুরু করে দেবো। তাফসীর সবাই করতে পারবে না। এখানে সহজ করে দেওয়া হয়েছে নসিহত গ্রহণ করার জন্য। মানে এই আয়াত দিয়ে অনেকে ভুল ব্যাখ্যা বোঝে, অনেকে এই এই আয়াতের ভুল অর্থ গ্রহণ করে, বলে আল্লাহ যখন সহজ করে দিয়েছে তো ঠিক আছে, আমি নিজে সুন্নাত মানি না, নিজে আমার কিছু নেই, আমি এরপর আমি কোরআন সহি করে পড়তেও পারি না, আমার কোরআনের ব্যাখ্যা করা সে শুরু করে। ভালো করে বুঝবেন, এখানে বলা হয়েছে লিজিক্রি, আমি কোরআন সহজ করে দিয়েছি কোরআনটাকে বোঝার জন্য, নসিহাত গ্রহণের জন্য। ফাহাল মিম মুদ্দাকির, আছে কি কোনো নসিহাত গ্রহণকারী? আমিও আপনাদের কাছে এই কথাগুলো বলে গেলাম, এখন আমিও আপনাদেরকে বলি, আছে কি কোনো ভাই আমার এই কথাগুলোকে গ্রহণকারী? আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক কওমে আদকে যেভাবে ধ্বংস করেছেন, আল্লাহ পাক আমাদেরকে তার থেকে হেফাজত করুন। আল্লাহ পাক তার সন্তুষ্টি মোতাবেক আমাদেরকে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।